আমি কওমি মাদ্রাসার তাজা সন্তান, আলিয়ার বিরুদ্ধে বলি না, স্কুল কলেজের বিরুদ্ধে বলি না, কাউকে কওমির প্রতি চাপ দিয়ে উদ্বুদ্ধও করি না। আপনার উঠার অভ্যাস থাকলে ঢুকলেন কেন? কেন ডিস্টার্ব করেন? কষ্ট করে এসেছি এখানে, চেহারা দেখাবার জন্য আসি নাই। আমি হুজুরে বয়ান করি, আমি হেদায়েত পাইছি, মোটেও বলার উপায় নেই। আল্লাহকে রব বলে স্বীকার করে এবং সেই রবের নির্দেশনায় জীবন চালায়। এজন্য প্রতিদিন পাঁচ বেলার নামাজে প্রত্যেকটা রাকাতের মধ্যে সবাই আমরা দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আরে নামাজে দাঁড়াইছি তো হেদায়েতে আসি বলেই তো নামাজে দাঁড়াইছি। বেঈমানের চরিত্র নামাজ পড়ে না, মুমিনের চরিত্র নামাজ ছাড়ে না। আল্লাহ সবাইকে কপালওয়ালা বানায় দেন। হেদায়েতের মালিক কে? মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যারে কবুল করবেন সে হেদায়েত পেয়ে যাবে, যার কপাল খারাপ সে আর হেদায়েত পাবে না। হেদায়েত বড় কঠিন জিনিস। আমি হুজুরে বয়ান করি, আমি হেদায়েত পাইছি, মোটেও বলার উপায় নেই। কারণ আপনার যেই পরিমাণ ভয়, তার থেকে আমার ভয় বেশি। আপনাকে শয়তান ধোকা দেয় একজন, আমাকে হাজার শয়তান ধোকা দেয়। কারণ আপনাকে যদি একটু লাইনচ্যুত করতে পারে, যতটুকু দিনের ক্ষতি না হবে, আমি বান্দাকে দিন থেকে লাইনচ্যুত করতে পারলে দিনের বড় ক্ষতি হয়ে যাবে, বদনাম হয়ে যাবে। এই জন্য শয়তান আমাদের অনেক ধোকা দেয়। হেদায়াত বড় কঠিন জিনিস। এজন্য প্রতিদিন পাঁচ বেলার নামাজে প্রত্যেকটা রাকাতের মধ্যে সবাই আমরা দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, জান্নাতে পৌঁছার সহজ পথের হেদায়াত দাও, যেই হেদায়াতের উপরে মজবুত থাকতে পারি। আরে নামাজে দাঁড়াইছি তো হেদায়াতে আসি বলেই তো নামাজে দাঁড়াইছি, আবার কেন হেদায়েতের দোয়া চাই? ভয় আছে কোন দিন জানি আবার পিছলে পড়ে যাই, পইরা যেন না যাই, মজবুত থাকতে পারি, সেই ইস্তেকামত দান করো। আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামা। ইস্তেকামত আল্লাহর প্রিয় ওলি যারা, এদের হাজারো কারামত থেকে দাম বেশি ইস্তেকামতের। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যারা বলবে আমার রব কে? আল্লাহ আইয়ে না জবানে? সারাদিন বিড়ি টানলে কেমনে আসবে আল্লাহ? সারাদিন জবানে গালাগালি করলে কেমনে আসবে আল্লাহ? সারাদিন জবানে যদি আলেমের বদনাম বলে কেমনে আসবে আল্লাহ? আল্লাহ হেদায়াত দান করুন। আমাদের রবকে? আল্লাহকে রব বলে স্বীকার করে এবং সেই রবের নির্দেশনায় জীবন চালায়। আল্লাহ বলেন, তোমার কোনো দুনিয়ায় পেরেশানি নাই, আখেরাতে ভয় নাই, আমি কুদরতের দ্বারা তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। আপনাদের যাদের বেশি টাইম বসার অভ্যাস নাই, আপনারা প্যান্ডেলে ঢুকেন কি কারণে বলেন তো? মানে আমাদের বয়ানে ডিস্টার্ব করার জন্য ঢুকেন না? শয়তান ভর করেছে কঠিনভাবে। আপনার উঠার অভ্যাস থাকলে ঢুকলেন কেন? কেন ডিস্টার্ব করেন? কষ্ট করে এসেছি এখানে, চেহারা দেখাবার জন্য আসি নাই। এতগুলো মানুষ এখানে বসে আছে, কত বুড়া ওলামায়ে কেরাম। আপনার কপাল এত খারাপ কেন যে নিজেও ক্ষতি হলেন, অন্যেরও ক্ষতি করতেছেন কেন? আমরা তো আজগুবি বয়ান করার অভ্যাস নাই, আল্লাহর উপরে ভরসা করে বসছি, দিল দরদ নিয়ে বসছি, কলিজা থেকে কথাগুলো বলতেছি। সোনাবন্দের গান গাইতে আসি নাই। একটা মানুষ টুপিওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, নামাজি হোক, এটাই আমাদের সফলতা। আমার দলে আসতে হবে ওই চালাকি আমার মধ্যে নাই। তাবলিগে যাইতে হবে এই আশা নিয়েও আমি বয়ান করি না, কাউকে চাপও দেই না। লা ইকরাহা ফিদ্দিন। আমি পাঁচকল্লি টুপি মাথায় দিয়েছি, অন্য টুপির বিরুদ্ধে বলি না, কাউকে চাপও দেই না, এটা বড়। আমি কওমি মাদ্রাসার তাজা সন্তান, আলিয়ার বিরুদ্ধে বলি না, স্কুল কলেজের বিরুদ্ধে বলি না, কাউকে কওমির প্রতি চাপ দিয়ে উদ্বুদ্ধও করি না। খুব ভালো করে বুঝবেন, অনেকে অনেক প্রশ্ন নিয়ে আসেন। সহজ কথা, আপনাদের সাথে তর্ক করার সময় নাই। আমরা সুযোগ পেলে একটু আমল করার চেষ্টা করি, আল্লাহর কাছে কি নিয়ে যাব? কারো পিছনে লেগে থাকার সময় আমাদের নাই। ওই আমি প্রায় সময় বলি, শয়তানে যারে ধরে কাম থুইয়া আকাম করে।